Audio Jungle. Audio Jungle.
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই N A Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। এখন সকাল সাড়ে সাতটা বাজে, আমি সাড়ে সাতটা থেকে ব্লগটা শুরু করলাম। আর অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপরে চা খেলাম। চা খেয়ে তারপরে এখন হচ্ছে বিছানাটা বাগিয়ে নেব, বাগিয়ে তারপরে জল ভরবো। আর এখনও কেউ ওঠেনি, ঘুমোচ্ছে সবাই, ছেলে আর বাবা। আর সে উঠে পড়েছে, উঠে কী করছে, পাম্প চালাচ্ছে মনে হয়। আর হচ্ছে আজকে সকালবেলাটা ওয়েদারটা মেঘলা মেঘলা আছে, আর সকালবেলাটায় হালকা ঠান্ডা আছে, আর খুব যে ঠান্ডা তা না, হালকা হালকা বেশ ভালো লাগছে ওয়েদারটা। বাইরেটাই দেখলাম ভালো লাগছে, তাই বাইরেটায় একটু হাঁটাহাঁটি করছিলাম। দিয়ে ভাবলাম না ব্লগটা শুরু করে দিই। আর কাজগুলোও তো করতে হবে, জলের বোতল সব খালি হয়ে গেছে, কয়েকটা ভরে নিই এখন, তারপরে পরে আবার ভরে নেবো। চলো বিছানাটা বাগিয়ে নিই, তোমরা দেখতে থাকো। বিছানাটা বাগিয়ে নিয়েছি, এখন আমি জলগুলো ভরে নেবো। জলের বোতলগুলো সব খালি হয়ে গেছে, চলো পরে আসছি। জল ভরে নিচ্ছি। এই যে এতগুলো বোতল খালি হয়ে গেল, তো কতগুলো বোতল ফেলে দিলাম, সেগুলো বাতিল করে দিয়েছি, যেগুলো ভালো ভালো দেখে কটা রাখলাম, এই আর কি। চলো জলটা ভরে নিই, ভরে নিয়ে পরে আসছি। বাবা উঠে পড়েছে, তাকে চা করে দেবো এখন, দিয়ে তারপরে তার ঘরের বিছানাটা বাগাবো। এইমাত্র সব কাজ সেরে চান করে আসলাম। এখন ঠাকুর বাসন ধুবো, ফুল তুলবো, তারপরে ঠাকুর পুজো করব। আর আজকে খুব রোদ বেরিয়েছে, সকালে মেঘমেঘ করছিল, এখন রোদ গরম সবই আছে। এই রোদে এখন ফুল তুলতে হবে। সাড়ে নটা বাজছে মনে হয়, সাড়ে নটা কি দশটা বাজবে। তা চলো আমি ফুলটা তুলে আনি, তারপরে পরে আসছি। পুজো দিয়ে আমার হয়ে গেছে। সাদা ফুল পেয়েছি অনেক, তুলতে পারলেই হলো। সাদা ফুল ওই একটা একটা করে তুলতে হয়, এই আর কি।
আজকে স্থলপদ্ম ফোটেনি একটা। চলো এখন আমি রান্নাঘরে যাবো, একটু বসি আগে ফ্যানের তলায়, পুরো ঘেমে চান করে গেছি, তারপরে রান্না করবো। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম, রান্না হচ্ছে, রান্না হয়েই এসছে, আর একটু বাকি আছে। আর যা গরম, যা রোদ বেরিয়েছে, বাপরে বাপ। সকালে মেঘমেঘ করছিল, তো ভাবলাম আজকে বোধহয় মেঘলা ওয়েদার হবে, তারপরে দেখছি খুব রোদ বেরিয়েছে আর বিরাট গরম, ঘাম হচ্ছে প্রচুর, এই আর কি। আর রান্না করেছি ভাত আর হচ্ছে উচ্ছে ভাজা আর আলু সেদ্ধ দিয়েছি, বেগুন ভাজা করেছি, আলু বেগুনটাতে মাখবো লঙ্কা দিয়ে, কাঁচা পেঁয়াজ দিয়ে ভালো লাগে খেতে, কাঁচা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে মাখলে খুব ভালো লাগে খেতে। আর করেছি পমফ্রেট মাছ ছিল, সেই মাছটা করেছি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা করে একটা ঝোল করেছি, ভালো লাগে এই রোদ গরমে খেতে। আর চাটনি তো করাই আছে, আজকে এই সিম্পল রান্না করেছি। আর সবজি টবজি ছিল, শাক ছিল, ভালো আজকে আর শাকটা খাবো না, শাক খেতে ইচ্ছে করছে না, কালকে খাবো, সেই জন্য রেখে দিলাম শাকটা। আর চলো রান্নাগুলো করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। উচ্ছে ভাজা এই যে করেছি, আজকে আর আলু দিইনি, বেগুন ভাজা, আজকে স্পেশাল মেনু এই যে কালো জিরে কাঁচা লঙ্কা ধনে পাতা টমেটো একটু অল্প পেঁয়াজ দিয়েছি, দিয়ে ঝোল করেছি, এই আর কি। আর ভাতটা হচ্ছে, ভাতটা এখন নামিয়ে নেবো, এবার ভাত হয়ে গেছে। চলো পরে আসছি আবার। এইমাত্র রান্নাঘরে সব কাজ সেরে রান্না শেষ করে গ্যাস মুছে এবার রান্নাঘর পরিষ্কার করে এই বেরিয়ে আসলাম। এখন একটু ফ্যানের নিচে বসি, খুব গরম একবারে, আর রোদের তাপ, বাপরে বাপ। চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, একটা ঘুম দিয়ে দিলাম। আর কী করবো, রোদ গরমে বাইরে তো কোথাও হাঁট হাঁটবারও জায়গা নেই এখন, আর হচ্ছে কাজ চলছে, আর রোদে আর কী করবো, শুয়ে পড়েছি, ঘুমিয়ে গেছি। এই সময় তো এই নয়, অনেকক্ষণ ঘুম থেকে উঠে শুয়েই ছিলাম, দিয়ে ভাবলাম উঠে পড়ি, এবার অনেকগুলো তো কাজ আছে, কাজগুলো করতে হবে। আর কাজগুলো সেরে বাগানটা একটু ঘুরবো, বাগানটা একটু হাওয়া দিচ্ছে দেখছি, ভালো লাগছে। ঘরের ভেতরেই তো সবসময় থাকি, এই আর কি। তারপরে বিকেলের যে কাজ আছে কাজগুলো তো করে নিতে হবে, আটা মাখা, জামা কাপড় তোলা, তারপরে চা করব, তারপর বাসন গুছাবো, এইসব কাজগুলো আছে করবো। আর বাগানটা দেখছি সুন্দর হাওয়া দিচ্ছে, আর হচ্ছে খুব গরম আছে, এই দেখো ফ্যান চলছে, ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না, এত গরম পড়ে গেছে। কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বাগানে। বাগানে যাব, একটু পরেই যাব, জামা কাপড়গুলো সব আনবো, বাগানে সব মেলা আছে, সেগুলো তুলে আনতে হবে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। ওই গাছটায় ফুল ফুটেছে দেখো, লাল জবা, প্রচুর একবারে, মানে গাছ ভর্তি পুরো লাল হয়ে গেছে, পাতা দেখা যাচ্ছে না, এত হয়েছে। বাগানটায় গেলে খুব ভালো লাগে। চলো একবার তোমাদেরকে বাগানটা ঘুরিয়ে আনি। জামা কাপড় সব মেলা আছে দেখো, এগুলো তুলতে হবে।
গোলাপ ফুলটা কি সুন্দর ফুটেছে, চলো দেখা। অনেক কুঁড়ি এসছে আমার গাছটায়, ভালো লাগছে। অনেক কুঁড়ি এসছে আবার। সাদা ফুলটা খুব ভালো লাগে দেখো। এই গাছটা যা হয়েছে, এবারে যখন ফুল হবে অনেক ফুল হবে। খুব ঝাড় হয়েছে গাছটা। কুন্দ ফুলের গাছটা ফুল হয়ে গেছে, আবার কখন হবে জানি না। এখানটায় অনেকগুলো হয়েছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, সাদা তো। চলো জামা কাপড়গুলো তুলে নি। বিকেলে সব কাজ হয়ে গেছে, জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে ভাঁজ করলাম, তারপরে আটা মাখলাম, চা করে দিলাম। এখন হচ্ছে এখন রান্নাঘরে চলে যাব রুটি করবার জন্য। সব রেডি করে রেখে এসেছি, রুটিগুলো করে নিই, করে নিয়ে তারপরে ঘরগুলো ঝাড় দিতে হবে। আবার বালি হয়ে গেছে, তা মিস্ত্রিরা কাজ করছে এখনও, তারা বাড়ি চলে গেলেই ঘরগুলো ঝাড় দিয়ে দেবো। ঘরগুলো ঝাড় দিয়ে তারপরে আমি সন্ধে দেখাবো। আর হচ্ছে এখন চলো রান্নাঘরে যাই, রুটিগুলো করে নিই, তোমরা দেখতে থাকো।
সবগুলো করে নিই, করে নিয়ে রান্নাঘরে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে আসছি। কি গরম, চলো পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা। এই সন্ধেবেলা টিফিন খেলাম, আজকে দুটি মুড়ি খেলাম। আজকে সকাল সকাল ভাত খাওয়া গেলো বলে খিদে পাচ্ছিলো, ভাবলাম দুটি মুড়ি খাই, এই আর কি সবাই খেলাম। সন্ধে টন্ধে দিলাম, তারপরে খেলাম আর কি। রুটি করে গ্যাস মুছে তারপরে হচ্ছে ফ্রেশ হয়ে তারপরে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে হচ্ছে সবাইকে খেতে দিলাম, আমিও খেলাম। এখন আর কিছু কাজ নেই, সব কাজ হয়ে গেছে। আর ভিডিওগুলো সবাই দেখছো, খুব ভালো লাগছে। আরও বেশি বেশি করে শেয়ার করো, দেখো, খুব ভালো লাগবে। আর আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।